সকাল বন্ধুরা, সকলে তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি নিকিতা বিশ্বাস চলে এসেছি তোমাদের সঙ্গে একটা পেন্সিল স্কেচের ছবি নিয়ে। আর যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য ভাবলাম যে বাবার একটি ছবি তোমাদের সামনে তুলে ধরি। শ্রাবণ মাসে শিব পূজা হলো একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান যা হিন্দু ধর্মাবলীদের মধ্যে বেশ সমাদৃত। এই মাসে শিবের পূজা ও ব্রত পালনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাস জুড়ে সোমবারগুলিতে শিব পূজা করা হয় এবং অনেক ভক্ত এই মাসে নিরামিষ ভোজন করেন এবং অন্যান্য নিয়ম পালন করেন। শ্রাবণ মাসের শিব পূজার গুরুত্বপূর্ণ কিছু কিছু দিক আছে, যেমন শ্রাবণ মাস। শ্রাবণ মাসকে শিবের প্রিয় মাস হিসেবে ধরা হয়। এই মাসে শিবের পূজা করলে বিশেষ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের উদ্দেশ্যে উপবাস ব্রত রাখা হয়। এই ব্রত পালন করলে মনের আশা পূর্ণ হয় এবং জীবনে শান্তি আসে। পূজার উপকরণ: শিব পূজার জন্য বেলপাতা, দুধ, গঙ্গাজল, ধুতরা ফুল, চন্দন, বিল্লপত্র, আকন্দ ফুল ইত্যাদি উপকরণ লাগে। পূজার মন্ত্র ওম নমঃ শিবায়, এই মন্ত্রটি জপ করেই শিবের পূজা করা হয়। শ্রাবণ মাসের এই শিব পূজার মাধ্যমে শারীরিক ও মানসিক শান্তি লাভ করা যায় এবং জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় বলেই প্রত্যেকে মানে। শ্রাবণ মাসে শিব পূজা হিন্দু সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। এই মাসে শিবের আরাধনা করে ভক্তরা নিজেদের জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করে তোলেন এবং এই প্রত্যেকটি সোমবার প্রত্যেকেই খুব ভালোভাবে মানে এবং চারিদিকে পূজা অর্চনাও খুব হয়। সেই জন্য আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ভাবলাম তোমাদের সামনে সুন্দর একটি বাবা তারকনাথের ছবি আঁকি এবং সমস্তটাই পেন্সিল স্কেচের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। তোমাদের ভালোবাসায় আরও এগিয়ে যাব আর চেষ্টা করব আরও সুন্দর সুন্দর কাজ তোমাদের সামনে নিয়ে আসার। যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো এইটুকুনি আমি আশা রাখি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আরও সুন্দর সুন্দর কাজ তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজটা সম্পূর্ণ হয়েই গেছে এবং ছোট্ট ছোট্ট কয়েকটা ছবি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম।